কমিউনিস্টদের কোনো জাতি নেই, এরা ব*জ্জা*ত। আমরা বলি ভারত মাতা কি জয়, এরা বলে ভারত মাতা বলতে লজ্জা হয়। তারা বলে চীনের জয়, পাকিস্তানের জয়। সখেদে কমিউনিস্টদের বিরুদ্ধে এ বিষোদ্গার করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সোমবার মোহনপুরের গোপালনগরে আনুষ্ঠানিকভাবে রাম মন্দিরের উদ্বোধন করে বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। তিনি বলেন, শুধু ধর্ম বললে হবে না, রাম আমাদের আত্মা, রাম আমাদের সংস্কৃতি, এই নিয়ে আমরা বেঁচে আছি। রাষ্ট্রের সঙ্গে যেমন আমরা গাদ্দারি করতে পারবো না, তেমনি রামের সাথেও গাদ্দারি করতে পারবো না।
আজকে সেই জিনিসটা মাঝখানে যারা নেগেটিভ পলিটিক্স করতো এরা হারিয়ে ফেলছে। এরা বিদেশে গিয়ে আবার আমরা ভারত মাতার জয় বলি, এই ভারত মাতা জয় বলতে অনেকে লজ্জা হয়। তারা চীনের জয় বলবে, তারা পাকিস্তানের জয় বলবে।
এক কথা কি আপনারা কমিউনিস্টকে বিদ্বেষ?
আমি কমিউনিস্ট বুঝি না, কমিউনিস্টের কোনো জাতি নেই, এরা ব*জ্জা*ত। কমিউনিস্টের কোনো জাতি নেই, এরা ব*জ্জা*ত। আমাদের দেশের এই জন্য কমিউনিস্ট পার্টি আজকে সারা পৃথিবীতে, সারা দেশে এবং সারা পৃথিবীতে কোন জায়গায় দাঁড়িয়েছে। আজকে সবাই এখন আমাদের ভারতীয় সংস্কৃতিকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। সারা পৃথিবীতে দেখবেন কৃষ্ণের নাম, রাম নাম, সারা পৃথিবী ইসলামিক কান্ট্রি আজকে ডেকে নিচ্ছে এই আমাদের ভারতীয় সংস্কৃতি। ভারতীয় সংস্কৃতি মানে কি? আমাদের নিজস্ব ঐতিহ্য, ট্রেডিশন, এটা আমরা বজায় রাখতে হবে। আমরা দেশের সাথে যেমন গাদ্দারি করতে পারবো না, আমরা রামের সাথে কোনো গাদ্দারি করতে পারবো না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।